ভাইয়া ওরকম কোন বিজনেস পাই না তো এই কারণে রিক্সাই চালাই এই এখানে রাখো ওকে একটু দাঁড়াও হ্যাঁ ঠিক আছে এই ভাইয়া একটু ধরো তো হেন আরে হ্যাঁ চিকেন বল খাইবো তোমার মতো বয়সে আমি কম করে হলেও দশ লাখ টাকার মালিকা ছিলাম আর তুমি রিক্সা চালাও ওই মিয়া তোমার আমার মধ্যে পার্থক্য কি তুমিও মানুষ আমিও মানুষ আমার বাবারও তেমন কিছু ছিল না অনেক কষ্ট কইরা এই পর্যন্ত আসছি তিলে তিলে বিজনেস দাঁড় করে আজকে বড় হয়েছি বুঝো নাই আসলে তোমার বলে তো লাভ নাই তোমার তো দোষ না যার যেমন যোগ্যতা সে ততটুকুই করতে পারবে তোমার যোগ্যতা হলো রিক্সা চালানোর তাই তুমি রিক্সা চালাইতেছো আর আমার যোগ্যতা হলো ব্যবসা করার তাই আমি ব্যবসা করতেছি নর্মাল থিং ভাইয়া ভাই আপনার হয়তো কেউ বিজনেসের লাইন ধরাই দিছে এই কারণে ভাই আপনি এস্টাবলিশড হইতে পারছেন আমারও যোগ্যতা আছে আমারও ট্যালেন্ট আছে আমারও যদি কেউ হাতটা ধরে বিজনেসের এর লাইনটা কেউ দেখাই দিত আমিও ভাই বিজনেসম্যান হইতে পারতাম আমিও টাকা পয়সা কামাইতে পারতাম ওই একটা হাতই আমি খুঁজি ভাই তুমি বিজনেস করতে চাও জি ভাই বড় হইতে চাও জি ভাই একটা লাইন ধরাই দিলে তুমি বিজনেস করতে পারবা হ্যাঁ ভাই কনফিডেন্স হ্যাঁ ঠিক আছে তাহলে আমিও তোমার বিজনেসের একটা লাইন ধরাই দিতাছি একটা হাত ধরাই দিতাছি দেখি তোমার কি যোগ্যতা আছে তুমি কি ব্যবসা করতে পারো ধরো এটা খাও কোকটা দাও আর খায় তাড়াতাড়ি চলো তোমার লয়ে যাই এই মামা বোতলটা হালয়ের না বোতল দিয়ে কি করবা মামা আমি বোতল টোকাই। আমি অনেকগুলো বোতল আরো টোকাই রিক্সা চালানোর পাশাপাশি মাঝে মাঝে বোতল পাইলে লুয়ে লুই আর অনেকগুলো বোতল আছে না আমার কাছে দেন এই যে মামা দেন কতগুলো বোতল জমাইছি আচ্ছা আর কত আরে মামা ভাড়া লাগবে না ভাড়া লাগবে না না আচ্ছা ঠিক আছে আমার নাম্বারটা রাখছো না আমার কল দিও ঠিক আছে তোমার লাগ পরে কত হইবো হ্যাঁ ঠিক আরে মনে হইতেছে ভাগ্যের চাকা ঘুরবো সোহাগ ব্যবসা করে জীবনে আমি অনেক টাকা কামাইছি আবার মনে করে অনেক টাকা লসও খাইছি আজকে মনে করে আমি আর এক লাখ টাকা লস খাইছি কেমনে লস খাইছস আজকে আমি এক রে এক লাখ টাকা দিয়ে দিছি প্লাডা অনেক ট্যালেন্টেড শিক্ষিত এর লেগে এক লাখ টাকা করে দিয়ে দিছি একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেবো যদি আর যোগ্যতা থাকে তাহলে কিছু করতে পারবো কোনো একদিন তো কইব যে একটা বাই আমারে একটা লাইন ধরাই দিয়েছে আজ ওই বাইডের হাত ধরে আমি এই পর্যন্ত উঠছি বড় হইছি আচ্ছা দাদা আমি প্লাডে ডাক দিতে আসি হ্যাঁ এমরাট কি হ্যাঁ এই যে বন্ধু ওই প্লাডা বুঝছোস এই প্লোডার কথাই তো আরে কইছি और अनेक कन्फिडेंस की पार्बाना जी भाई कन्फिडेंस आसे ना जी भाई आसे देखो एक शख्स कन्फिडेंस बोलार দেখছেন বস রোমান সারের মনটা কত ভালো হ্যাঁ রোমান সারের মন ভালা মন আমারও ভালা তুমি কি চাও আমি বুঝিনা না রোমান সার একজনের টেয়া দিয়ে উড়াই দিছে তোমারও আমি টেয়া দিয়ে উড়াই দিই না

কিরে আমার রিক্সা গ্যারেজে আমার রিক্সাটা পরে রইছে তুই রিক্সা গ্যারেজে যে না কা রিক্সা চালাবি না ভাগ বেটা আমার গেট আপ গুট দেখে কি তোর রিক্সা চালা হইতেছে আমি কেন রিক্সা চালাই আগের দিন কি আছে দিন কি ঘুরে নাই বেড়া আমি আমি বিজনেসম্যান সম্মান দিয়ে কথা বলবি সালাম দিবি সব সময় দেখলে বুঝছস আমার এখন বড় বড় মানুষের লোক উঠাবো বহা আর রিক্সা চালাইতে কস তুই আমারে তোর গ্যারেজে কটা রিক্সা আছে আমার একদিনই দিন কেম দিয়া তোর পুরো গ্যারেজ আমি কিনে লাইতেরি ফকিন নি তুই আমারে কস রিক্সা চালানোর কথা বেদব কি রেമോ আরিশ ভাইয়া আমাদের দমক দিয়া দিল কি অবস্থা ইমরান যাদের সাথে পরিচয় করাই দিছি তাদের সাথে কি ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে হ ভাই ব্যবসা বাণিজ্য সবার লগে ঠিকঠাক মতন চলতেছে ভাই তুমি ভাই তুমি আমার লাগি একটু দোয়া কইরো তোমার মত রোমান বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে প্রয়োজন আ লে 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 তুমি যদি আমার সাথে থাকো তাহলে ভাই আমি অনেক দূর পৌঁছে যেতে পারবো ঠিক আছে ভাইয়া থাকো আমি যাইগা লাভ ইউ টেক কেয়ার আরে ভাই এডি কি হইলো ওর কথা সুর কে আমি জানি চেঞ্জ হয়ে গেল আমার গায়ার দিয়ে কথা কইলো ইমরান কাজ কর্মের অবস্থা কি ওই লাখের মধ্যে রইছো না বারছ বুঝছ না ভাই ব্যবসা বাণিজ্য অনেক ছড়ায় ছিড়ে এলাইছি আপনি যে ভাই বেরাদের লগে পরিচয় করায় দিয়েছেন ওগুলোকে ব্যবসা বাণিজ্য অনেক বাড়ায় পড়ে এলাইছি বুঝছেন ভাই এখন ভালো একটা পর্যায়ে আছি ভাই এখন ভাই একটা চিন্তা ভাবনা করছি একটা গাড়ি দেখছি বুঝছেন আহ গাড়িটা লই লই কি কন লো লো আরতের ভাল লাগে না বুঝেন না ভাই তুই থাকেন ভাই কি রে ভাই পোলা তুই দেখে অনেক বড় বাপ তুমি রিকশা চড়তেছো করছস তোর এ মানায় ভাই নতুন গাড়ি কিনছি आओ নামায় দিই মানে কই যাইবা আসো আসো নামায় দিইহি বাইরে গাড়িতে বস গাড়ি কিনছো না এ গাড়ি কিনছি হুম ভালো হইছে চলো তুমি কই যাবে চলো নামাই দিয়া না আমি একটু সামনে যাবো তুমি যাও আসলে আসতে পারতা এসি আছে ছেলেটার মনে হয় গাড়ি তুটলে বমি আসে মাথা ঘুরে এই কারণে গাড়ি তুটবে না ঠিক আছে যাও ভাইয়া কি যে অবস্থা কি বলবো কি রে বেড়া ওই देखली ना গাড়ির ডিবার দিতেছি তারপর ড়ুকা লিখলিগা ব্যাগে ইমরান তুমি ভুলা গেছো আমি রোমান রোমান চিননায় আমারে তুই রোমান তোর আমি চিনছি আর চিনছি বলে এখন পর্যন্ত তোর আমি ভাইরাই নাই তুই যদি রোমান না হইয়ে অন্য হইতি তোর গাড়িও ভেঙ্গে লাইতাম তোরও ভেঙ্গে লাইতাম যদি তুই ইজ্জতের সই থাকতে চাস আমি এখান দিয়ে জামু তুই গাড়িটা তাড়াতাড়ি ব্যাগে দে তুমি মনে হয় ভুলে গেছো বুঝছো যে তুমি আজকে যে ইমরান হইসো লাডিটা হাতে নিছো এটা আমার অবদান আমি না থাকলে এই লাইট থাকতো না আর তুমিও থাকতো না আমার হাত ধরে কিন্তু তুমি ইমরান হইছো কথাটা ভুলে যাও না হনু রুমান তোমার হাত ধরে আমি এই জায়গায় আহি আমার যোগ্যতা ছিল আমার ট্যালেন্ট আছিল আমার চেষ্টা ছিল আর এই কারণে আমি এই জায়গায় আজকে তোমার মতো রুমান যদি নাও থাকতো তারপরও আমি এই জায়গাতেই থাকতাম কারণ আমার যোগ্যতা আছে ঠিক আছে বালাই বালাই গাড়ি সরা মট গরম আগে ভাই বেড়াদার কিন্তু চিনবো না ভাইরাই ধরে কিন্তু সব ভাঙ গেলাম যা ঠিক আছে ব্যাগে দিতে আসি এই তো হয়েছে ভাইয়া লাইনে সোজা ঘি না উঠলে আঙ্গুল ব্যাখ্যা করতে হয় পিপিলিকার পাখা গজায় মরিবার তরে হাত ধরে যেমনি তরে উড়াইছি আবার তোর পাও ধরে অমনে তরে নামাইতেও পারো মামন ভাই আমি যে আপনার একটা প্লার লাগে পরিচয় করে দিছিলাম ইমডান চিনছেন হ্যাঁ হ্যাঁ ওই প্লার সাথে তো আপনার বর্তমানে ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাই ওর কিন্তু আগের মতো স্বভাব চিত্র নাই সুতরাং ওর কোন লাইব্রেরিটি আমি নিতে পারবো না বুঝছেন আপনি এখন চিন্তা করে দেখেন ওর সাথে ব্যবসা বাণিজ্য করবেন কিনা বাট উইথাউট আমি যদি আপনার সাথে আগাইতে চান তাহলে চিন্তা ভাবনা করে আগায়েন ইমরান নামে যে ছেলের সাথে আপনার আমি পরিচয় করে দিছিলাম আর বলছিলাম মাদারীপুরের যত কাজগুলো আছে ওর দিবেন ওরে আর আপনি একটা কাজও দিবেন না ও ভাই একটা বেদক আমার লগে পর্যন্ত ওই বেদবি করছে কতগুলো বাঙ্গারি পরে রয়েছে একটা বোতল আর কতগুলো রাবারের মাল পাইয়ে গেলাম কোপালটা ভালো আজকে হ্যালো ইমরান সাহেব গুড মর্নিং কে অবস্থা ইমরান ভালো আছো রোমান ভাই ভালো আছেন ভাইরে চিনছো জি ভাই আপনি রোমান ভাইয়া ও আল্লাহ আমি তো ভাবছিলাম ভাইয়াকে চিনবা না তুমি রোমান ভাই কে আগের অবস্থানে চলে গেছো

এই ভিডিওটি থেকে আমরা যেটা বুঝতে পারলাম কোনো মানুষ যদি চাওয়ার থেকে অতিরিক্ত কিছু পেয়ে যায় তাহলে তার অবস্থা কী হয় আসলে যার যেখানে থাকা উচিত তাকে সেখানেই মানায় কাউকে অতিরিক্ত কিছু দেওয়ার আগে একটু চিন্তা করবেন সে কি লোড নিতে পারবে কিনা ভিডিওটি হয়তোবা আপনার ভালো লেগেছে তাই আপনার বন্ধুকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না